প্রিয় দর্শক, আজকে রাতে আমাদের অঞ্চলে কিন্তু প্রচণ্ড কিন্তু কালবৈশাখী ঝড় হয়েছে। আর কালবৈশাখী ঝড়ে এটা কিন্তু হঠাৎ করে আমরা যে রাত্রেবেলা কালকে ঘুমাইছিলাম, ঘুমানোর আগ পর্যন্ত আমি আবহাওয়াটা খুব ভালো দেখছিলাম, কিন্তু এরপরে বৃষ্টি হচ্ছে ইয়া ওটা বোঝা যাচ্ছে। কিন্তু এই ধরনের যে কালবৈশাখী ঝড়, মানে ঝড় তুফানে যে কিছু কিছু এলাকায় এমন ঝড় হয়েছে যে দেখেন সব ক্ষেত একবারে পড়ে শেষ। ভুট্টা ক্ষেতের অবস্থা এত খারাপ যে এই ভুট্টাগুলো মনে হয় আর বেশি ভালো হবে না, কারণ ভুট্টা গাছ পড়ে গেলে কিন্তু এই ভুট্টাটা আর ম্যাচুর হবে না ঠিকমতো। তো আমি আসছি কচু ক্ষেত দেখতে, ঠিক আছে। এদিকে আসি দেখি আমাদের অঞ্চলে কিন্তু বেশিরভাগই হচ্ছে ভুট্টা চাষ করা হচ্ছে। তো এই যে আমার <clears throat> আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় ভুট্টা ক্ষেতটা প্রথমে আপনাদের দেখাই। এখানটায় মানে কত বিঘা জমি যে এই ধরনের অবস্থায় পড়ে আছে, ঠিক আছে, সম্পূর্ণ ভুট্টা, এমন কোনো ক্ষেত নাই যে এই ভুট্টার এরকম অবস্থা হয় নাই। আপনারা দেখেন কি অবস্থা হয়েছে বর্তমান। এই যে ভুট্টাটা কেবল খালি ম্যাচুর হওয়া শুরু করছে প্রায়, তো এই অবস্থায় কিন্তু ভুট্টাগুলো পড়ে গেছে, দেখছেন একবারে সমস্ত একটা গাছ মনে করেন যে দাঁড়ায় নাই, ঠিক আছে, সব একবার শুয়ে আছে। তো এই ধরনের যদি হয় তাহলে ভুট্টা কিন্তু যে অবস্থা, ভুট্টা এই ভুট্টাগুলা সব পাঙ্গাস হয়ে যাবে আর কি। এগুলো ভুট্টাগুলা ম্যাচুর না হওয়ার আগেই কিন্তু পড়ে গেল, ঠিক আছে। এ পাশে যে ক্ষেতটা আছে এটাও পড়ে গেছে। এরকম প্রত্যেকটা ক্ষেতে কিন্তু শেষ। তো আমার মনে হয় যে এবার প্রচণ্ড আর কি ভুট্টার যে ক্ষতিটা, এটা কিন্তু আর মনে হয় এবছর তার অর্ধেকের অর্ধেকেরও কম হবে এবার ভুট্টা। এই ভুট্টাগুলা একবারেই নষ্ট। তো আমি চলে আসছিলাম আমাদের এই কচু ক্ষেত দেখতে, ঠিক আছে। আমি এদিকে এসে দেখি আমাদের প্রচণ্ড ঝড় বাতাস হয়েছিল, এটা বোঝা যাচ্ছে আমাদের অঞ্চলে আর কি। তো আমি রাত্রেবেলা যখন ঘুমাইছিলাম তখন কিন্তু এই ধরনের অবস্থা আমি দেখতে পাইনি, মানে বোঝা যাচ্ছিল না যে এত বড় বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে। আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই যে দেখেন পাতাগুলা, কচুর পাতাগুলো এই যে ফুটা ফুটা হয়ে গেছে, এই যে এই যে পাতাগুলো ফুটা ফুটা হয়েছে, এটার কারণটা হচ্ছে এই যে মানে শিল পড়ছিল, শিল যাকে আমরা ইয়া বলি, এই যে শিলাবৃষ্টি, ঠিক আছে। এই যে শিলাবৃষ্টি, শিলাবৃষ্টির যে লক্ষণ হচ্ছে দুই একটা, এটা কিন্তু বোঝা যাচ্ছিলো। আমি রাত্রেবেলা উঠি নাই আর কি ঘুম থেকে, আমি ঘুমন্ত অবস্থায় আমি বুঝতে পারতেছি যে ঝড় হচ্ছে, কিন্তু মানে শিল পড়তেছে, এটা বোঝা যাচ্ছে শিলাবৃষ্টি হচ্ছে আর কি। তো যদি বেশি পরিমাণ হয়তো, এটা আমার এই সন্দেহ ছিল এটাই যে যদি বেশি পরিমাণ হয় তাহলে কিন্তু এই কচুর গাছ একবারে ভর্তা হয়ে যেত, ভর্তা। এটা আমাদের এক সময় আমি একটা গল্প শুনি আপনাদেরকে, দু হাজার সাল, পুরাপুরি দু হাজার সালে কিন্তু আমাদের অঞ্চলে এই ধরনের একটা শিলাবৃষ্টি হয়েছিল, যেটার মনে করেন যে প্রত্যেকটা গাছের একদম পাতা আর সব কিছু ক্ষতবিক্ষত করে দিয়েছিল একবারে, মানে শিলাবৃষ্টি।
তো সেই দিনের ইয়া দু হাজার সাল যখন ছিল তখন দু হাজার সালের কথা বলতেছি আর কি। দু হাজার সালে যে শিলাবৃষ্টিটা হয়েছিল এটা আমার দেখা প্রথম আর কি, আমি দেখছিলাম জীবনে যে এত পরিমাণে শিলাবৃষ্টি হয়েছিল। তখন কিছু মানুষও মারা গেছিলো আমাদের অঞ্চলে। তো <clears throat> এই হলো অবস্থা বন্ধুরা। আমি ভাবছিলাম যে এই ধরনের শিলাবৃষ্টি যদি হয় এইবারও, তাহলে কিন্তু যে কোনো ফসল ফসল তো যাবে, ঘর বাড়িও কিন্তু অনেক ধ্বংস হয়ে যেত, মানে নষ্ট হইতো আর কি। তো এখন অনেকটাই কপালটা ভালো যে আমি দেখতে পাচ্ছেন যে কচু গাছের পাতাগুলো একদম ইয়ে হয়ে গেছে। আমি মনে করছিলাম যদি বেশি পরিমাণ হয় তাহলে এই কচু গাছ একদম মানে শেষ হয়ে যেত আর কি। এই এতে এই ক্ষেত হলো হচ্ছে আপনার একদম নরম, ঠিক আছে, কিন্তু আমার কচু ক্ষেতটা পড়ে নেই আর কি, উল্টে পড়ে নেই বাতাসে। চতুর্দিকে ভুট্টা ছিল তো, আর ওই ভুট্টাগুলো যে যেগুলো দাঁড়ায় আছে এগুলারও কিন্তু মাঝখানে ভিতরে অনেক জায়গায় পড়ে গেছে আর কি। তো ওগুলো হচ্ছে আগের একদম, ওটা হচ্ছে মনে করেন যে <clears throat> আগাম চাষ করা হয়েছিল। আর এইদিকে যেটা দেখলেন এই কিছুক্ষণ আগে, এই যেগুলো কিন্তু পানি দেওয়া হয়েছিল কিছুদিন আগে, মানে সেচ দেওয়া হয়েছিল, গোড়াটা নরম হয়ে গেছিলো বিধায় কিন্তু দেখেন উল্টে পড়ে গেছে। এটা আমার বড় ভাইয়ের ক্ষেত আর কি। তো ভুট্টাগুলো কেবল শুধু খালি মেচুর হওয়া শুরু করছে, এই অবস্থা এখন পড়ে গেল। দেখছেন কি ক্ষতিটাই না হয়ে গেল একদম কৃষকের। এই যে একটা মানে আবহাওয়ার উপর একটা নির্ভরশীল কৃষক, সেটা কিন্তু প্রচণ্ড ক্ষতিতে অনেক কিছু ইয়ে হয়ে গেল। তো দর্শক, এটাই ছিল আজকের ভিডিও। আর আপনাদের অঞ্চলে কি ধরনের হয়েছে এটা অবশ্যই জানাবেন। আপনাদের অঞ্চলে যদি এই ধরনের কালবৈশাখী ঝড় হয়েছে কিনা। এই ঝড়টা কিন্তু আমাদের অঞ্চলে প্রচণ্ড পরিমাণে আমরা দেখতে পাইলাম আর কি, যে গতকালকে এই রাতে এই মানে এই ঘটনা আর কি। আর এদিকে দেখতে পাচ্ছেন গতকালকে এই ক্ষেতের মধ্যে পানি ছিল না, তো পানিও কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। পানিটা হওয়াতে আমার কচু খেতে কিছুটা উপকার হয়েছে আর কি, কিন্তু উপকারের চাইতে বেশি বন্ধুরা ক্ষতিটাই বেশি হলো। এই ধরনের ঝড়ের মধ্যে ক্ষতিটাই বেশি। আপনাদের অঞ্চলে হয়েছে কিনা এটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর এটা যেহেতু উপরওয়ালার একটা খেলা, এটা নিয়ে কোনো কিছু করার নেই, ক্ষতি হওয়ার হয়ে গেছে। আর কৃষকের কৃষকের এটাই আর কি, যে ক্ষতি করলে কিছু করার নেই, মানে বলবেন কাকে আপনি, এটা তো হচ্ছে সবাই স্বয়ং উপরওয়ালার খেলা হয়, এখানে কিছু বলার নেই। ভুট্টাগুলো কত সুন্দর হয়েছিল দেখছেন বন্ধুরা, প্রত্যেকটাতে দুইটা দুইটা করে মোচা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর হয়েছিল ভুট্টা, দেখে মন শান্তি হয়েছিল, কিন্তু ভুট্টাটা নষ্ট হয়ে গেল, এটাই একটা ক্ষতির। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।